এটা কিসের ছবি দেখতে পারছো? ক্যারাম বোর্ড, তাই না? Carrom board. আচ্ছা, এই ক্যারাম বোর্ডটা আমরা আমাদের জ্যামিতিক কোন আকৃতির সাথে আমরা মিলাতে পারি? কোন আকৃতি বলতো এটা? এগুলো কি একই আকৃতি, তাই তো? প্রথমত চতুর্ভুজ, এদেরকে কি বলা যায় তাহলে? বর্গ। আচ্ছা, বর্গ মানে কি? যে আয়তের সন্নিহিত বাহু সমান তাকে বর্গ বলে। আয়ত কখন বর্গ হয়? আয়তের সন্নিহিত বাহু সমান হলে বা প্রত্যেক বাহু সমান হলে আয়ত বর্গ হয়। এটা যে বর্গ হয়েছে কোথা থেকে এসেছে? এটা আয়ত থেকে এসেছে, এটা এক ধরনের আয়ত। আবার রম্বসের প্রত্যেক কোণ সমকোণ হলে রম্বসও কিন্তু বর্গ হয়। আজকের আমাদের বিষয় হচ্ছে বর্গ, ঠিক আছে? আমরা আজকের বিষয় হচ্ছে বর্গ। আমরা বর্গ কাকে বলে, বর্গের বৈশিষ্ট্য এবং বর্গ কিভাবে আঁকতে হয় এই বিষয়গুলো শিখবো, ঠিক আছে? ওকে, এখানে কতগুলো আকৃতি দেখতে পারছো, পারছো কিনা? এখন এই আকৃতিগুলো বিভিন্ন রকম আছে, তো এই আকৃতিগুলো থেকে আমাকে দুটো ভাগ করতে হবে। একই জাতীয় দেখতে এরকম নিয়ে আমরা দুটো দল গঠন করব, ক দল এবং খ দলে। একই আকৃতি তারা আছে, দেখো এই আকৃতিগুলো কিভাবে আলাদা হয়েছে। চ আকৃতিটা এখানে এসেছে, চ আকৃতি দেখতে কেমন? প্রত্যেকটা কোণ সমকোণ, তাই না? প্রত্যেকটা কোণ সমকোণ। এই সমকোণের ভিত্তি করে দেখো এই ক দলে আর কি আসে, এটা কি বর্গীয় দলে, বর্গীয় গেছে খ দলে, কারণ কি এর প্রত্যেকটা কোণ সমকোণ নয়। দেখছো কিনা? তাহলে ক দলে যে আকৃতিগুলো এসেছে এইগুলোর কমন বৈশিষ্ট্য কি বলতো? এর প্রত্যেকটা কোণ সমকোণ, তাই না? চ, গ এবং ঘ উম যে তিনটি আকৃতি আসছে, এই তিনটি আকৃতি প্রত্যেকটা কোণ সমকোণ। ক দলের আকৃতিগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কোণ সমকোণ। উভয় দলের চিত্রগুলো চতুর্ভুজ, উভয় দলের বাহুর সংখ্যা এবং কোণের সংখ্যা চারটি। অমিল বিষয়গুলো কি? ক দলের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু খ দলের সমান নয়। ক দলের চারটি কোণই সমকোণ, কিন্তু খ দলে কোনো কোণই সমকোণ নয়। বুঝতে পেরেছি কিনা?
এই ক দলের চিত্রগুলোর নাম কি? আয়ত। সবগুলো মিলে কিন্তু আয়ত। তাহলে আয়ত হচ্ছে যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে। সবাই কিন্তু আয়ত। কিন্তু এই যে আকৃতিটা আসছে, এই আকৃতিটা কি সবগুলো বাহু দেখো সমান। তাহলে আয়তেরই তখন চারটি বাহু সমান হয়, দেখো প্রত্যেকটা 4 সেন্টিমিটার করে, প্রত্যেকটা কত সেন্টিমিটার করে? 4 সেন্টিমিটার। তাহলে এইটাকে আমরা কি বলবো? যে আয়তের চারটি বাহু পরস্পর সমান তাকে কি বলে? বর্গ বলে। যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। এবং প্রত্যেকটা কোণ দেখছো কত? 90 ডিগ্রি। চারটি বাহু সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। তাহলে এটা বর্গ, তাই তো? যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান, কোণগুলো সমকোণ, তাকে বর্গ বলে। তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কি সবগুলো কোণ সমকোণ তাকে কি বলে? বর্গ বলে। আমরা বর্গ কাকে বলে সবাই একটু লিখি খাতায়, বর্গ কাকে বলে বলো এবার।
যে আয়তের সবগুলো বাহু সমান তাই বর্গ।
যে আয়তের সবগুলো বাহু সমান তাকে বর্গ বলে। আর কেউ?
যে আয়তের সবগুলো বাহু সমান তাই বর্গ।
আর কিছু বলা যায় কিনা? আর কোনো ভাবে বলা যায় কিনা? বর্গকে বিভিন্ন ভাবে বলা যায়। চতুর্ভুজ যদি বলি, তো চতুর্ভুজ থেকে কিভাবে বলা যায়? যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান এবং সবগুলো কোণ সমকোণ। যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান এবং সবগুলো কোণ সমকোণ তাকে বর্গ বলে। আরো একভাবে বলা যায় যে যে রম্বসের প্রত্যেকটা কোণ সমকোণ তাই বর্গ। বর্গকে কিন্তু বিভিন্ন ভাবে বলা যায়। প্রথমত বলা যায় যে আয়তের সবগুলো বাহু সমান তাকে বর্গ বলে। আবার বলা যায় যে রম্বসের প্রত্যেকটা কোণ সমকোণ তাকে বর্গ বলে। আবার বলে যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ তাকে বর্গ বলে। বুঝছো? আমরা ত্রিকোণী সেট এবং স্কেল এবং পেন্সিল ব্যবহার করে বর্গ অঙ্কন করব। আমরা ফার্স্টে এখানে দেখবো যে কিভাবে বর্গটা অঙ্কন করা যায়, নির্দিষ্ট পরিমাপ দিয়ে কিভাবে বর্গটা অঙ্কন করা যায়। তারপরে আমরা কি করব, আমি দেখাবো, তারপর নিজেরা আঁকবা, ঠিক আছে?
একটু খেয়াল করি সবাই। তাহলে যার দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার, একটা বর্গ অঙ্কন করতে হবে যার প্রত্যেক বাহু দৈর্ঘ্য হবে কত? 4 সেন্টিমিটার। দেখো কিভাবে আঁকা সম্ভব। প্রথমে একটি 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ আঁকি, এইরকম ভাবে স্কেল নিব, ঠিক আছে? 4 সেন্টিমিটার দিতে গেলে বলো 0 থেকে কত পর্যন্ত যেতে হবে? 4 পর্যন্ত। এই দেখো পেন্সিল দিয়ে আমি এই 0 থেকে শুরু করে কত পর্যন্ত যাব? 4 পর্যন্ত যাব। এই দেখো, দেখছো? তাহলে এইভাবে স্কেল দিয়ে 0 থেকে 4 পর্যন্ত সবাই যাব। যাওয়ার পরে কি করব? এই দেখো একটা রেখা পেলাম, এই রেখার দৈর্ঘ্য কত হলো? 4 সেন্টিমিটার। ওকে, তাহলে প্রথমে 4 সেন্টিমিটার রেখাংশ নিলাম। নেক্সট ত্রিকোণী আছে না আমাদের, ত্রিকোণী। দেখো ত্রিকোণীটা কিভাবে সেট করব, খেয়াল করো সবাই, এইভাবে ত্রিকোণীটা সেট করব, ঠিক আছে? নেক্সট আর যে ত্রিকোণীটা থাকবে সেটাকে এর উপরে এইভাবে সেট করব, বুঝতে পেরেছো কিনা? এবার পরে যে ত্রিকোণীটা আনলাম, দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয়বার যে ত্রিকোণীটা আনলাম, এই ত্রিকোণীর এই বরাবর আমি পেন্সিল দিয়ে দাগ দিব, ইচ্ছা মতো দাগ দিব, ঠিক আছে? এই পরিমাপটা পরে আমি ঠিক করে নিব, পরে আমি এটা ঠিক করে নিব, বুঝছো কি না? নেক্সট পরের ধাপে কি করব, এটা উঠে আনলাম, তাই না? একইভাবে এদিকে সরাই কিন্তু আবার ত্রিকোণীটা সেট করলাম ওই দাগ বরাবর। ওকে, পরের ধাপে কি করব, উল্টায় লাগালাম, দেখছো কিভাবে লাগানো হয়েছে? এই বরাবর আবার পেন্সিল দিয়ে কিন্তু আরেকটা দাগ কাটবো, আরেকটা দাগ কাটলাম, ঠিক আছে? এবার ত্রিকোণীটা উঠাই নিলাম। এবার কি করব, এবার এদিক দিয়ে মাপ নিব। দেখো এখান দিয়ে স্কেল দিয়ে 4 সেন্টিমিটার করে মাপ দিব, যেহেতু বর্গের প্রত্যেক বাহু সমান। স্কেল ধরেছি, দেখো শূন্য দাগের সাথে একটা মিলাইছি, চারে যে বিন্দুটা আছে এইখানে আমি একটা চিহ্ন দিব, পেন্সিল দিয়ে এখানে একটা চিহ্ন দিব, দেখছো? এই চিহ্ন দিলাম। নেক্সট একইভাবে অপর যে বাহুটা আছে এখানে কিন্তু এই 4 সেন্টিমিটার বরাবর দিয়ে এখানে আরেকটা চিহ্ন দিলাম, দেখছো? নেক্সট কি করবো, এই দুই বিন্দু পরস্পর যোগ করব। স্কেল ধরে এই দুটো বিন্দু আমি সংযুক্ত করি, দেখো এই পেন্সিল দিয়ে এইভাবে এই টান দিলাম, বুঝছো কি না? তাহলে কি হলো, বর্গ হলো না? এটা একটা বর্গ অঙ্কিত হলো। বুঝতে পেরেছো? আমি যে পদ্ধতি প্রয়োগ করেছি এই পদ্ধতি থেকে আমরা বর্গ অঙ্কন করতে পারবো খুব সহজে। এবং বর্গের নাম দিলাম ক খ গ ঘ, ক খ গ ঘ একটি বর্গ। ঠিক আছে? উপরের চিত্রে ক খ গ ঘ একটি বর্গ অঙ্কিত হলো। বুঝছো কিনা? এর দৈর্ঘ্য কত বলো? 4 সেন্টিমিটার। লিখে দিব যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, কারণ 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমাকে বর্গ অঙ্কন করতে বলেছিল। এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। প্রথমে 4 সেন্টিমিটার রেখাংশ নিয়েছি, তাই না? দেখো 4 সেন্টিমিটার শূন্য থেকে শুরু করতে হবে, কিন্তু 1 থেকে শুরু করলে হবে না। এই শূন্য থেকে এই 4 পর্যন্ত নিলে আমার কত হবে? 4 সেন্টিমিটার হলো। হলো? এরপরে কি করেছি? এরপরে এটিকে এইভাবে ধরেছি, দেখছো? এই দেখো, এই দাগের সাথে মিলাইছি, মিলানোর পরে এই ত্রিকোণীটা এইভাবে ধরেছি। এটা কিন্তু মাপ দিতে হবে না, এই দিলাম, বুঝছে কিনা? এরপরে কি করেছি, এই আরেক পাশে এইভাবে আমি এইভাবে আরেকটা লম্ব এঁকেছি, দেখো, ঠিক আছে, বুঝছে কিনা? এইবার এই যে 4 সেন্টিমিটার নিয়েছো, এই 4 সেন্টিমিটার কম্পাস দিয়ে অথবা স্কেল দিয়ে তুমি বাকিটা তুমি 4 সেন্টিমিটার নিয়ে নেবা। কিভাবে? এখানেও আমি 4 পর্যন্ত যাই একটা বিন্দু দিব, এখানেও আমি 4 পর্যন্ত একটা বিন্দু দিয়ে চিহ্নিত করব, ঠিক আছে? করার পরে এই যে দুটো বিন্দু পেলাম, এই দুটো বিন্দু পরস্পর যোগ করব, ঠিক আছে? তাহলে প্রত্যেক বাহু কত হয়েছে? 4 সেন্টিমিটার, এটা হয়েছে 4 সেন্টিমিটার। আর প্রত্যেকটা কোণ কি হয়েছে? সমকোণ। সমকোণের চিহ্ন হচ্ছে এরকম, এরকম দিলে বোঝা যাবে যে এটা হয়েছে 90 ডিগ্রি বা এক সমকোণ, বুঝছো? আমি নাম দিব ক খ গ ঘ। তাহলে চিত্রে ক খ গ ঘ একটি বর্গ অঙ্কিত হইল, ঠিক আছে? এইভাবে আমরা বর্গটা অঙ্কন করব। সবাই হয়েছে তো? আঁকতে পেরেছো সবাই? মাপ দিয়ে ঠিক আছে তো সবার? ওকে, তাহলে নেক্সট আমরা বর্গের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, ঠিক আছে? ওকে, এবার দুইজন মিলে এই কাজগুলো করবা, জোড়ায় কাজ করবা দুই, ঠিক আছে? পাশাপাশি যারা দুইজন আছো তোমরা এই কাজটা করো, ত্রিকোণী সেট ও স্কেল পেন্সিল ব্যবহারের সাহায্যে বর্গ অঙ্কন করো। আমি যেভাবে দেখিয়েছি এটা ওইভাবে অঙ্কন করো সবাই।
দেখো বর্গের বৈশিষ্ট্য, বর্গের চারটি বাহু পরস্পর সমান। বর্গের বৈশিষ্ট্য হচ্ছে কি? বর্গের চারটি বাহু পরস্পর সমান। বর্গের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। বর্গের চারটি কোণই সমকোণ। বর্গের বিপরীত কোণগুলো পরস্পর সমান। বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এতগুলো বৈশিষ্ট্য আছে। আবার বৈশিষ্ট্য আছে কয়টা? তিনটা, তাই না? তিনটা বৈশিষ্ট্য লেখার ক্ষেত্রে আমাদের বাহু দিয়ে একটা, কোণ দিয়ে একটা এবং কর্ণ দিয়ে একটা, এইভাবে বলবো। তাহলে কোনটা কোনটা বলবো? বর্গের চারটি বাহু পরস্পর সমান, বর্গের চারটি কোণই সমকোণ, বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন সমকোণে সমদ্বিখণ্ডিত করে এই ব্যাপারটা একটু বুঝি। দেখো একটা কর্ণ আঁকা হয়েছে, কর্ণ হচ্ছে চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক রেখা। এখানে দেখো ঘ এবং খ যোগ করে একটা কর্ণ তৈরি করা হয়েছে। একইভাবে ক এবং গ যোগ করে আরেকটি কর্ণ তৈরি করা হয়েছে। তা দুটো কর্ণ আছে না? একটি বর্গের কয়টি কর্ণ আছে? দুইটি কর্ণ আছে। এই কর্ণদ্বয় পরস্পরকে সমান দুই ভাগে ভাগ করেছে এবং মাঝে যে কোণটা হয়েছে মধ্যবিন্দুতে, এটা সমকোণ তৈরি হয়েছে।